জামায়াতের সমাবেশে কোটি টাকার বাজেট, ফাঁস হলো সব খরচের হিসাব। ১৯ জুলাই ছিল এমন একটি দিন যখন পুরো রাজধানী শহর বর্ণিল ব্যানার, ফেস্টুনার প্রস্তুতিতে আলোকিত হয়ে ওঠে। ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে গর্জে ওঠে জামায়াত ইসলামী। এটা ছিল এমন একটা সমাবেশ যা দলের ইতিহাসে এককভাবে সবচেয়ে বড় জাতীয় সমাবেশ হিসেবে চিহ্নিত হয়েছে, যেখানে কয়েক হাজার বাস ভাড়া নেওয়া হয় এবং লঞ্চ, ট্রেন সহ বিভিন্ন যানবাহন রিজার্ভ করা হয়। পুরো রাজধানী শহরকে ব্যাপক ব্যানার ও ফেস্টুন দিয়ে সজ্জিত করা হয়। এ বিশাল আয়োজনের খরচ নিয়ে সামাজিক মাধ্যম এবং রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়। অনেকে দাবি করেন জামায়াতে ইসলামীর এই সমাবেশের ব্যয় ১০০ থেকে ২০০ কোটি টাকা পর্যন্ত হতে পারে। এ নিয়ে বিভ্রান্তি ও কৌতূহল তৈরি হওয়ায় জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান সাম্প্রতিক সময়ে সরাসরি এই বিষয়ে বক্তব্য প্রদান করেছেন। ডক্টর শফিকুর রহমান জানান, বিভিন্ন বিশ্লেষক ও সামাজিক মাধ্যমে খরচ নিয়ে অনেক অতিরঞ্জনমূলক দাবি করা হয়েছে। তিনি পরিষ্কার করে বলেন, আমাদের ধারণা ছিল ২.৭৫ কোটি টাকা খরচ হবে, যা কিছুটা বাড়িয়ে ৩.৫ কোটি টাকা পর্যন্ত পৌঁছেছে, এর বেশি নয়। তিনি আরও বলেন, আমরা কখনো ঘুষ গ্রহণ করব না, চাঁদা তুলব না এবং দখলদারিতেও যাব না। তাই আশা করছি অন্যরাও আমাদের এই বার্তা বুঝবেন এবং সতর্ক হবেন। জামায়াত আমির আরও বলেন, এই সমাবেশ দুটি প্রধান কারণে আয়োজন করা হয়েছে। প্রথমত, সাম্প্রতিক সময়ের বিভিন্ন রাজনৈতিক দলের বড় বড় সমাবেশের পর তাদের তরফ থেকে কোনো অস্থিরতার সৃষ্টি হয়নি। দ্বিতীয়ত, বাংলাদেশের জনগণের সামনে প্রমাণ করতে চেয়েছেন জামায়াত ইসলামী আগামী দিনে কতটা প্রস্তুত এবং শক্তিশালী। ডক্টর শফিকুর রহমান বলেন, এই সমাবেশ আমাদের প্রস্তুতির ছোট একটি নমুনা মাত্র। আমরা এক্ষেত্রে কোনো বড় ধরনের আত্মত্যাগ বা বড় বাজেট খরচ করিনি। আমরা খোলাখুলি জানাই যে এই আয়োজন অত্যন্ত সাশ্রয়ী ও পরিকল্পিত। তিনি আরও বলেন, আমরা কোথাও কাউকে চাঁদা তুলতে বলিনি এবং নিজেদেরও কাউকে চাঁদা দিতে দেইনি। এই অবস্থায় আমাদের এই পরিষ্কার নীতি দলের প্রতি মানুষের আস্থা আরও দৃঢ় করবে। রাজনৈতিক মহলে জামায়াত ইসলামের এই সমাবেশকে বড় শক্তির পরিচায়ক হিসেবে দেখা হচ্ছে। দলটি এমন সময় বড় ধরনের সমাবেশের আয়োজন করেছে যখন দেশের রাজনৈতিক পরিবেশ জটিল এবং বিভিন্ন রাজনৈতিক দল নানা অস্থিরতায় ভুগছে। সমাবেশের বিশাল আয়োজন এবং সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া বিভ্রান্তিকর তথ্যের মধ্যে স্পষ্ট হয়েছে যে জামায়াত নিজেদের অবস্থান শক্তিশালী করার জন্য কঠোর প্রস্তুতি নিচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, দলের এমন উদ্যোগ ভবিষ্যতে রাজনীতিতে তাদের ভূমিকা শক্তিশালী করবে এবং রাজনৈতিক দৃশ্যপটে নতুন ইঙ্গিত প্রদান করবে। এই সমাবেশের খরচ নিয়ে সঠিক তথ্য প্রকাশের মাধ্যমে জামায়াত নেতারা তাদের পারদর্শিতা এবং স্বচ্ছতার প্রতিফলন ঘটিয়েছেন।
রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, দলের এমন স্পষ্টতা ভবিষ্যতে অন্য দলগুলোর জন্য একটি ভালো দৃষ্টান্ত স্থাপন করবে। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে জামায়াত ইসলামের এই বড় সমাবেশ এবং এর অর্থনৈতিক ব্যয় নিয়ে হওয়া আলোচনা দেশের রাজনৈতিক জীবনে নতুন মাত্রা যোগ করেছে। দলের নেতাকর্মীরা আশা করছেন, তাদের এই পরিষ্কার বার্তা দেশবাসীর কাছে পৌঁছাবে এবং জামায়াতের প্রতি মানুষের বিশ্বাস আরও দৃঢ় হবে। এ প্রসঙ্গে জামায়াতের আরেক শীর্ষ নেতা বলেন, আমরা যখন নিজেদের নীতিগত অবস্থান পরিষ্কার করব, তখন জনগণ আমাদের বুঝবে এবং আমাদের পাশে দাঁড়াবে। আমাদের মূল লক্ষ্য দেশের শান্তি ও সমৃদ্ধি বজায় রাখা। রাজনীতির উত্তাপের মাঝেও জামায়াত ইসলামের এই ধরনের বৃহৎ আয়োজন দলটির জন্য একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে বিবেচিত হবে। দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে সমন্বয় ও সংহতির নতুন পথও সম্ভবত এই ধরনের উদ্যোগ থেকে প্রস্ফুটিত হতে পারে। জামায়াতের এই ঐতিহাসিক সমাবেশ দেশের রাজনৈতিক পরিসরে নতুন আলোড়ন সৃষ্টি করায় আগামীতেও তাদের কার্যক্রম এবং রাজনৈতিক কৌশল নিয়ে নানা আলোচনা চলতে থাকবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই ধরনের উদ্যোগ দলের রাজনৈতিক শক্তি বৃদ্ধিতে সহায়ক হবে এবং তাদের নির্বাচনী প্রস্তুতিও জোরদার করবে।